হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস দেখুন, আজকে ধরুন ইউএসএতে দেখুন গভর্নমেন্ট লবি এবং পাল্টা গভর্নমেন্ট লবি বা দুটো দলের মধ্যে যে ডিফারেন্স সেটা 180 ডিগ্রি, অর্থাৎ একটা গভর্নমেন্ট তার যে সমস্ত পলিসি সিদ্ধান্ত নিয়েছিল, অন্য গভর্নমেন্ট এসে তার পলিসি টোটালটাই উল্টো করে দিচ্ছে। কেন বলছি, তার পেছনে অনেক যুক্তি আছে, যেটা ভিডিওর পরবর্তী ক্ষেত্রে খোলাসা করব। তেমনিভাবে শেয়ার বাজারেও দুটো লবি, এমনিতে বলা হয় একটা বুলিশ লবি আর একটা হচ্ছে বিয়ারিশ লবি। এর পরেও কিন্তু পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কিন্তু মার্কেটেও কাজ করে অ্যান্টি গভর্নমেন্টের। ফ্রেন্ডস, কেন বলছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। আজকে নিফটি 22,119, অর্থাৎ মাত্র 5 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, কিন্তু নিফটি কিন্তু আজকে উপরে খুলেছিল প্রায় 250-এর কাছাকাছি। সেখান থেকে এখান আরো মানে হাই থেকে প্রায় 250 পয়েন্ট নিচে, 22,005 খুব সম্ভবত আজকের লো, কত 22,500, অর্থাৎ এই 22,005, অর্থাৎ নিফটি 22,000 ভাঙতে ভাঙতে থেকে গেছে। ইয়েস, 22,004.7, ঠিক আছে। আর সুতরাং পড়লো, কিন্তু ক্লোজিং দিয়েছে মাত্র 5 পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি 48,114, 230 পয়েন্ট নিচে। এবারে দেখুন ফ্রেন্ডস, এফআইআই 8,791 কোটি টাকা বাই করেছে, ডিআইআই 4,788 কোটি টাকা সেল করেছে। এবারে আমি যদি মার্কেটের বাকি পোর্শনকে বাদ দিয়ে দিই, তাহলে এফআইআই এবং ডিআইআই কে নিয়ে যদি মার্কেট টাকে আমি জাজ করার চেষ্টা করি, তাহলে মার্কেট এবং সেই তুলনায় সাপ্লাই কম ছিল, ঠিক আছে, মার্কেটে ডিমান্ড বেশি ছিল। ধরুন 8,791 কোটি টাকার বাইং যেখানে হয়েছে, সেলিং কতটুকু আছে তার অর্ধেকের কাছাকাছি। তাহলে মার্কেট কেন এই নিচে ক্লোজিং হলো? এখানেই কিন্তু এই যে বিয়ার কার্টেল এবং বুল কার্টেল, বিয়ার কার্টেল কিন্তু অত্যন্ত পরিমাণে সক্রিয় এবং that may be anti government স্ট্যান্ডে যারা আছে তারা কিন্তু এই সমস্ত টাইমে সুযোগ খোঁজে। মার্কেট যেদিন উঠতে শুরু করবে সেদিন কিন্তু মানে কি খুব বড় সড় ভাবে বিয়ার ট্র্যাপ হলে ও হতে পারে। মার্কেটে কিন্তু আজকে দেখা গেছে, সরি ডিআইআই কিন্তু, এটা আমি ডিআইআই আর এটা হচ্ছে এফআইআই, ডিআইআই কিন্তু আজকে ডবল পরিমাণ বাই করেছে এবং এর দ্বারা একটা সিগন্যাল পাওয়া যাচ্ছে যে এই অবস্থাতে এফআইআই কে মানে এফআইআর সেলিংকে অ্যাবজর্ব করার জন্য ডিআইআই কিন্তু অত্যন্ত স্ট্রং ভাবে তারা মার্কেটকে ধরে রাখার চেষ্টা করছে। তাহলে মার্কেট কি উপরে যাবে না? মার্কেট অবশ্যই উপরে যাবে। আপনি যদি ইতিহাস দেখেন তাহলে এই সমস্ত টাইমের পর থেকেই, আজকে আপনি যদি করোনার টাইমে দেখেন, করোনার টাইমে 40% ক্র্যাশ হওয়ার পরেও মার্কেট সেখান থেকে 8 গুণ 10 গুণ হয়েছে। আজকের যে শেয়ারের প্রাইস, সেখান থেকে আগামী 2 বছরের মধ্যে দেখবেন বহু শেয়ার 3 গুণ 4 গুণ হয়েছে, হবেই। এটাই কিন্তু ইতিহাস বলছে। ইতিহাস ছাড়া আর অন্য কারোর কথা আপনাদের বিশ্বাস করা উচিত না। লং টার্ম ইনভেস্টারদের জন্য এটা কিন্তু গোল্ডেন অপরচুনিটি। নিফটি পিই আজকে 19.6-এর কাছে চলে এসেছে, যে জোনটাতে আজকে ইন্ডিয়ার যে কন্ডিশন, অর্থনৈতিক কন্ডিশন, তাতে কিন্তু 19.6-এর কাছে পিই মানে মার্কেট মানে সস্তা, এটাই কিন্তু এক কথায় বলা যেতে পারে। তাহলে এখানে একটা গুড ইন্ডিকেশন কি পেলাম, ডিআইআই বেশি টাকার বাইং করছে। দেখুন, Ministry of Commerce and Industry Ministry Piyush Goyal mutual ফান্ডের একটা মিটিংয়ে গেছিল, মিটিংয়ে বলছে যে valuation of 50 share benchmark Nifty is decent and reasonable. বলছেন যে নিফটির যে বর্তমান ভ্যালুয়েশন অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত যুক্তিযুক্ত। Some of them may have some downfall, but by and large Nifty still reflects decent valuation. Goyal said, at a PE ratio of 19 for a developing nation, which is the fastest growing economy, it is still reasonable. Some small correction here or there may still happen, he added. তাহলে গভর্নমেন্টের কিন্তু কোনো একটা সোর্স থেকে কিন্তু some good signal is coming. Tata আজকে অটো সেলসের ডেটা এসছে, অটো সেলসের ডেটা মিক্স। যেমন ধরুন টাটা মোটর এবং হুন্ডাই মোটর, এরা মাইল্ড একটা 8% এবং 3% ইয়ার অন ইয়ার তাদের মধ্যে ডিক্লাইন দেখা গেছে টোটাল ভেহিকেলের হোলসেল নাম্বারে, ঠিক আছে। But Maruti Suzuki reported marginal growth of less than 1%. Mahindra and Mahindra, Toyota, Kirloskar Motor and Kia put up a strong show with a growth of 15, 13 and 24% respectively, data released by individual company on Saturday show. তাহলে মানে অটো সেলসের যে ডাটাতে এমন কোনো আহামরি কিছু আসেনি। অন্যদিকে ফ্রেন্ডস, একটা মানে স্পেসিফিক লবি কিন্তু স্ট্রংলি কিন্তু একটা প্রপাগেট করছে এবং গভর্নমেন্টের উপর প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করছে যে এই যে F2 sell করে চলে যাচ্ছে, এখান থেকে বাঁচার জন্য গভর্নমেন্টের উচিত এলটিসিজি বা long term capital gain tax, এবং যে ক্যাপিটাল গেইন ট্যাক্সটা থেকে গভর্নমেন্ট প্রায় মোর দ্যান 1 লাখ ক্রোর রোজগার করে, সেইটার উপরে ছেড়খানি করতে বলছে। কেউ বলছে লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সকে অ্যাবলিশ করে দেওয়া হোক, কেউ বলছে কমানো হোক। Merely cutting or even abolishing capital gain tax, whether long term or short term, on the sale of shares will not be enough to bring foreign investor back to the Indian stock market. আবার কেউ বলছে শুধুমাত্র ক্যাপিটাল গেইন ট্যাক্স কেটে মার্কেটকে ফেরানো যাবে না, আরো কিছু করতে হবে। While they agree this is a step in the right direction, Kotak সিকিউরিটিজের Nilesh Sahu বলছে undoubtedly lowering capital gain tax will increase post tax return for the foreign investor. মানে কি, ফরেন ইনভেস্টারকে খুশি করার জন্য কিছু একটা করা হোক যাতে করে ফরেন ইনভেস্টার তার সেলিংটা বন্ধ করে। I don't know যে গভর্নমেন্ট এ ব্যাপারে কোনো কিছু এখনো পর্যন্ত তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না। Government is not panic. এবারে 22,000 ভাঙলে তারপর যদি গভর্নমেন্ট প্যানিক হয় তখন দেখা যেতে পারে। সিপ মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে গত মাসে কিন্তু প্রায় এই যে এসআইপি স্টপেজ, মানে দেখুন নাম্বার অফ নতুন এসআইপি আসছে, আবার কিছু এসআইপি বন্ধ হচ্ছে, যে বন্ধ হওয়ার রেশিওটা সেটা কিন্তু ডবল হয়ে গেছে, 109% in January 2025, which is the highest since April 2024। In December 2024, 4.5 million SIP accounts were closed, which was the highest number was recorded. এই সমস্ত জিনিস সব হচ্ছে, এই সমস্ত টাইমে সমস্ত নিউজ ফ্লো হবে, এগুলোর কিছু করার নেই। আচ্ছা, গভর্নমেন্ট কিন্তু দুটো শেয়ারকে নবরত্ন স্ট্যাটাস দিয়েছে। নবরত্ন গভর্নমেন্টের পিএসইউ শেয়ারগুলোর মধ্যে নবরত্নর অর্থ হচ্ছে আরো বেশি ফ্রিডম, তারা নিজেদের বিজনেস নিজেরা স্বাধীনভাবে করতে পারবে, গভর্নমেন্টের যে ব্যুরোক্রেসি তার উপর নির্ভরশীল তত বেশি হতে পারবে না, তাদের অনেক লিমিট ফিমিট দিয়ে। সুতরাং নবরত্নে তাদেরকে আপগ্রেড করা হয়েছে। সে তারা কারা? এক IRCTC, দুই হচ্ছে IRFC, এবং এই সিদ্ধান্তটা খুব সম্ভবত আজকেই হয়েছে। অন্যদিকে মুম্বাইয়ের একটা কোর্ট এই যে সেবির যে আগের চেয়ারম্যান ছিলেন মাধবী পুরী বাচ, এখন তো নতুন চেঞ্জ হয়েছে দু একদিন আগে, সাম পান্ডে, নীলকান্ত পান্ডে এরকম একটা নাম, ঠিক আছে। এবারে বিভিন্ন জনের বিভিন্ন অভিযোগ ছিল কোর্টে। মুম্বাই হাইকোর্ট বলেছে ঠিক আছে আপনারা এফআইআর করুন এগেনস্ট সেবি অফিসিয়াল, ওই যে মাধবীপুরী বাঞ্চের এগেনস্টে, এবং এর সঙ্গে লিঙ্ক করছে আরো কিছু বিএসই, বোম্বে স্টক এক্সচেঞ্জের কিছু অফিসিয়ালের জন্য। বাকি এফআইআর হবে, ইনভেস্টিগেশন হবে, লং টার্ম স্টোরি। ফ্রেন্ডস, একটা সেক্টর, যে সেক্টরের শেয়ার কিন্তু গত এই যে কারেকশন পিরিয়ডে কিন্তু কারেকশন হয়নি, ঠিক আছে। শেয়ারগুলো দেখুন, শেয়ারগুলো হচ্ছে লিকার সেক্টরের। আমি যদি দেখাই আপনাদেরকে, যদি আপনারা চার্টে যান, আজকে নিফটি ধরুন এইভাবে ফল করছে। দুটো শেয়ারের কথা বলছি, আপনারা কিন্তু মাথায় দেখবেন, যদিও এটা উইকলি চার্ট। যদি আপনি দেখেন গত কয়েক সপ্তাহের উইকলি চার্টে এর মধ্যে কোনো ফলের কোনো গল্পই নেই। বা যদি আপনি মান্থলি চার্টে যান, মান্থলি চার্টেও আগামী কমাস ধরুন 3-4 মাস ধরে যে মার্কেটের ফল হচ্ছে, তার মধ্যে 4 মাস, 1 2 3 4, হ্যাঁ তার আগে 2 মাসে সেটা, এগুলো কিন্তু ফল হচ্ছে না। সুতরাং এই শেয়ার কিন্তু আগে কিন্তু দৌড়বে মার্কেট একটু ঠিক হলে, একটু সিচুয়েশন বেটার হয়ে গেলে এই শেয়াররা কিন্তু সবচেয়ে আগে মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। গ্লোবাল স্পিরিট কিন্তু ভ্যালুয়েশন হিউজ, হেভি। দেখুন ভ্যালুয়েশন হাই হওয়া সত্ত্বেও 150-এর পিইতে ট্রেড করছে। ব্যালেন্স শিট খারাপ নয়, ব্যালেন্স শিট মোটামুটি ইয়ারলি ব্যালেন্স শিটে কখনো 141 কোটি টাকার প্রফিট, কখনো 122 কোটি টাকার প্রফিট, কখনো 96 কোটি টাকার প্রফিট, কখনো 17 কোটি টাকার প্রফিট। অর্থাৎ প্রফিটের মধ্যে কিন্তু গত 4 বছরে কিন্তু স্লোলি ডিক্রিজ হয়েছে, সেলস কিন্তু বেড়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আচ্ছা ইনভেস্টরদের যদি রেকর্ড দেখেন তাহলে এখানে দেখুন 51% প্রমোটারের কাছে, এফআইআই 6%, ডিআইআই দেখুন, এবারে দেখুন স্টোরিটা দেখুন, যে ডিআইআই মার্চ 2024-এ 1% ছিল, তারা বর্তমানে 5.31%। যে এফআইআই ডিসেম্বরে 2023-এ 4.65 ছিল, তারা আজকে 6%। সুতরাং বুঝতে পেরেছেন যে এই সমস্ত জায়গা থেকে কিন্তু শেয়ারটা 150-এর পিইতে ট্রেড করছে, বাট কারেক্ট হচ্ছে না। মিনস আগামী কয়েকটা কোয়ার্টার এদের রেজাল্ট অত্যন্ত ভালো আসবে। তা এই ভ্যালুয়েশন কমে, অনেক কম ভ্যালুয়েশনে, মানে এই সমস্ত জিনিস দেখে যেটা বোঝা যাচ্ছে যে অনেক কম ভ্যালুয়েশনের দিকে এই শেয়ার চলে যেতে পারে। আর একটা শেয়ার হচ্ছে সোম ডিস্টিলারিজ অ্যান্ড সোম ডিস্টিলারিজ অ্যান্ড ব্রিওয়ারিজ, এই শেয়ারটা কিন্তু মাত্র 2178 কোটি টাকার কোম্পানি, ভ্যালুয়েশন অত্যন্ত সস্তা, 21.6-এর পিতে ট্রেড করছে। যদি এর রেজাল্ট দেখা যায়, এর রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে বেটার। প্রফিট অ্যান্ড লস দেখুন, এ কিন্তু ক্রমবর্ধমান প্রফিট হচ্ছে, ঠিক আছে, 1486। ইনভেস্টার যদি দেখা যায় 36% প্রমোটার কিনছে মাল অল্প অল্প করে। এখানে কিন্তু এফআইআই মামুলি আছে, ডিআই তেমন কোনো নেই, বাট পাবলিক বেশি আছে। কিন্তু এই শেয়ারে সোম ডিস্টিলারি 21.6, কিন্তু এখানে যদি দেখেন সোম ডিস্টিলারি, এখানে কিন্তু শেয়ার কিন্তু আদৌ কারেক্ট হচ্ছে না গত 3-4 মাসে। সুতরাং সোম এই শেয়ার কিন্তু এই গত 3-4 মাসের কারেকশনে দেখুন 1 2 3 4 5, এবং খুব সুন্দর একটা কি বলে রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি করছে, রাউন্ডিং বটম তৈরি করছে। এবং যদি এই রাউন্ডিং বটম প্যাটার্নটা ক্লিয়ার করে তাহলে কিন্তু শেয়ার আবার নতুন একটা ট্র্যাজেক্টরিতে চলে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেই নিরিখে এই শেয়ারটার দিকেও কিন্তু আপনারা খেয়াল রাখতে পারেন। প্রায় 148-এর কাছাকাছি এর হাই ছিল, 148-50-এর কাছাকাছি, বর্তমানে 112-র কাছাকাছি শেয়ারটা ট্রেড করছে। সুতরাং এই শেয়ারগুলোকে আপনারা মাথায় রাখতে পারেন। আর মার্কেট ফ্রেন্ডস এই মাসটা যেতে দেন, এই মাসটার মাঝামাঝি অবস্থা থেকে মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। মার্কেটে এই ব্যাড টাইমে খারাপ খবর ছড়িয়ে আপনাদের কাছ থেকে মাল বের করার চেষ্টা চলছে। সুতরাং না ঘাবড়ে দীর্ঘমেয়াদী যারা ইনভেস্টার আছেন তারা দরকার পড়লে কুল থাকুন, না দরকার পড়লে ছুটি কাটাতে চলে যান, কিছুদিন স্ক্রিন দেখার দরকার নেই। এইভাবে করে কিছুটা দিন সময় পাস করার চেষ্টা করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।